জানিস বোন, তোর জামাইবাবুকে না আমি ভাগ্য পেয়েছি, যেমন মনটা ভালো তেমনি স্বভাবও গোলাপ ফুলের মতো।
গোলাপ ফুল না বল ধুতরা ফুল, ওসব ফালতু লেকচার this না তো, সব ছেলেদেরকে আমার চেনা আছে।
তার মানে আমার বর খারাপ, তুই প্রমাণ করতে পারবি?
ঠিক আছে, তোকে কালকেই প্রমাণ করে দেবো।
আরে কি ব্যাপার, তুমি আমাকে এখানে নিয়ে এলে কেন?
জিজু, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
সে কি মিষ্টি, তোমার দিদি জানতে পারলে আমাদেরকে আস্ত রাখবে।
আমি অত কিছু বুঝি না, আমি তোমাকে ছাড়া বাঁচবই না।
<laughs> সত্যিই তুমি আমায় ভালোবাসো?
কেন বিশ্বাস হচ্ছে না? বলো কি করলে বিশ্বাস হবে?
বিশ্বাস করতে পারি যদি তুমি তোমার টপ আর জিন্সটা খুলে দেখাতে পারো।
এই কথা, বিকেলে আমার রুমে চলে আসো না, আমি সব খুলে দেখাবো।
ও মিষ্টি,
ও জিজু, ভিতরে এসো, আমি তোমার জন্য জামা খুলে দাঁড়িয়ে আছি।
<laughs> আমি এক্ষুনি যাচ্ছি। তুমি আমাকে এইভাবে ঠকালে?
ইমো, আমি কেন ঠকাবো?
তুমি কি বললে আমাকে তোমার জামা খুলে দেখাবে?
এই তো টপ আর জিন্স হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, দেখো।
হারামজাদা, তুই আমার বোনের জামা খুলে গেছিস?
জামাইবাবু এবার ঠেলা সামলাও, শালি নাকি আদি ঘরওয়ালি। তো আদি ঘরওয়ালির চালটা দেখছো কেমনে চাইলা দিছে, এখন সামলাও কেমন লাগে বউয়ের প্যারানি। তো ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। আর এরকমের ভুল কেউ করতে যাবেন না, বউ কিন্তু ট্রাই করতে পারে, সো বি কেয়ারফুল। আল্লাহ হাফেজ।